আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুধী দর্শক, আপনারা যারা দেশ ও বিদেশ থেকে, দূরে বা কাছে থেকে cumilla24tv কর্তৃক আয়োজিত ধারাবাহিক অনুষ্ঠান ইসলামের বাণী দেখছেন, আপনাদের সবাইকে cumilla24 পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা প্রত্যেকবার চেষ্টা করি আপনাদের সামনে ইসলামিক নৈতিক নিয়মগুলো নিয়ে, ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। এরই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি রমজানের অন্যতম একটা মাধ্যম সেহরি, সেহরি বিষয়ক আলোচনা করব। এই বিষয়ে আজকে আমাদের সাথে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন কুমিল্লা ইসলামী আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান বাশারী। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হুজুর, আমরা আজকে আপনার কাছে জানতে চাই, যেহেতু রমজানের অন্যতম একটা মাধ্যম হলো সেহরি গ্রহণ করা, তো আপনার থেকে সর্বপ্রথম জানতে চাই এটা যে সেহরিটা আসলে কি, এ বিষয়ে একটু বিস্তারিত বলতে পারেন।
আসলে আরবি শব্দ সাহারি, সাহারি শব্দের অর্থ হলো রাতের শেষাংশের খাবার, যেটা সুবহে সাদিকের পূর্বে যে খাবার আমরা গ্রহণ করি রোজা রাখার জন্যে, তাকেই সাহারি বলা হয়। বিশেষ করে রমাদান এবং রমাদানের বাইরে কেউ যদি নফল রোজা রাখতে চায়, সে রোজা রাখার জন্য রাতের শেষাংশে যে খাবার গ্রহণ করা হয় তাকেই সাহারি বলা হয়। উল্লেখ্য, এখানে আমাদের বাংলাদেশে বিশেষ করে এই শব্দটা সেহরি বলা হয়ে থাকে, যদি আরবি শব্দ যেহেতু এটা আরবির মতোই আমাদের উচ্চারণ করা উচিত, সেজন্য শব্দটা হবে সাহারি। সাহারি বা সুহুর, এই সুহুর শব্দের অর্থ হলো রাতের শেষাংশের খাবার।
জাযাকাল্লাহ। হুজুর, আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি সাহারির বিষয়ে আলোচনা করেছেন, হুজুর আপনার কাছে জানতে চাই এটা যে সাহারির বিধানটা কি, হুকুমটা কি?
সাহারির বিধান হুকুম যদি এক কথায় বলতে চাই, সাহারি গ্রহণ করা হলো সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অন্যতম একটা সুন্নাহ রোজা রাখার জন্য, রোজা রাখার একটা বড় নিদর্শন হলো সাহারি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, তাসাহহারু ফা ইন্না ফিস সুহুরি বারাকা, যে তোমরা সাহারি গ্রহণ করো আর এই সাহারিটা তোমাদের জন্য কল্যাণকর।
যদি কোনো কারণে যদি কেউ সাহারি না খাইতে পারে,
তার জন্য বিধান হলো, কেউ যদি ঘুমন্ত অবস্থায় থাকে অথবা কোনো কারণে সাহারি গ্রহণ না করতে পারে, অথবা ঘুম থেকে জাগার পরে সে দেখতে পেল যে সুবহে সাদিক হয়ে গেছে, এক্ষেত্রে তার জন্য করণীয় সে রোজা কন্টিনিউ করবে, সে কোনো খাবার গ্রহণ করবে না, তার রোজা আদায় হয়ে যাবে, যেহেতু সাহারিটা হলো সুন্নাহ। আর
যেহেতু আপনি সাহার জি
কেউ যদি এরকম হয় যে সুবহে সাদিকের পর সে বুঝতে পারলো যে সাহারি সে গ্রহণ করেনি এবং তখন যদি সে কোনো কিছু খেয়ে ফেলে জানা সত্ত্বেও যে সুবহে সাদিক হয়ে গেছে, সেক্ষেত্রে তার রোজাটা হবে না, তাকে রোজা কাজা করতে হবে।
হুজুর, আমরা কিভাবে বুঝবো যে সাহরির সময় কতক্ষণ পর্যন্ত আছে?
এটা বোঝার জন্য এখন তো আধুনিক ব্যবস্থাপনায় আমাদের হাতে মোবাইল, ঘড়ি সবকিছু, এবং সকলের ঘরে ঘরেই রমাদান মোবারকের তোহফা দেয়া আছে, যেগুলির মধ্যে সময় নির্ধারিত সময় সাহারি এবং ইফতারের সময় কতটুকু সেটা।
আমি বিষয়টা আপনার সাথে একবার ক্লিয়ার করে দিচ্ছি। আমরা দেখি অনেক সময় মসজিদে যখন আজান হয় আমরা বুঝি তখনই হয়তো সাহরি খাওয়ার সময় শেষ, কিন্তু অনেক সময় তো এমনও হয় সাহরির সময় শেষ হওয়ার কিছু পরে আজান হয়।
না না, এটা এটা
আমি এই বিষয়টা আপনাকে ক্লিয়ার করতে চাচ্ছিলাম।
রাইট রাইট হ্যাঁ, সাহারি এই বিষয়টা যদি আপনাকে বলতে চাই, আজকেও আমার এই বিষয়টাতে একটা বিষয় নজরে পড়েছে যে আজানের ওয়াক্ত হয় নাই, 1 মিনিট আগেই আজান দেয়া হয়ে গেছে। অর্থাৎ সাহারির পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবা একরাম জিজ্ঞেস করেছিলেন যে আমরা সাহারি এবং নামাজের মধ্যে আমাদের পার্থক্য এই সময়টা কতদূর হবে। তিনি বলেছিলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হাদিস থেকে তিনি বলেছিলেন যে সেটা 40 থেকে 50 আয়াত, মাঝারি ধরনের 50 আয়াত পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় সাহারি এবং আজানের সময়টা হবে। যদি আমাদের দেশে তাড়াতাড়ি করার জন্য, এটা অবশ্য আমাদের মুসল্লিদের সুবিধার্থেই যাতে নামাজটা কাজা না হয়, সেক্ষেত্রে আউয়াল ওয়াক্তেই এই রমাদানুল মোবারকে আমরা এই ফজর নামাজ পড়ে থাকি আর কি, ফজর নামাজ জামাতে আদায় হয়ে থাকে।
না হয় আজানটা। ধন্যবাদ হুজুর আপনাকে, আপনি খুব সুন্দর ভাষা আমাদেরকে সাহারি বিষয়ে আলোচনা করছিলেন। আমরা জানলাম সাহারির হুকুম ও সাহারির ফজিলত বা এর গুরুত্ব বিষয়ে একটু আমাদেরকে জানান।
সাহারির গুরুত্বের বিষয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একাধিক হাদিস মোবারকা প্রখ্যাত হাদিসের কিতাবগুলিতে এসেছে, যেটি প্রখ্যাত বর্ণনা ইমাম বুখারী আলাইহির রহমাত বুখারী শরীফের মধ্যে 1923 নম্বর হাদিস, যেটি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, যে তোমরা সাহারি গ্রহণ করো, এই সাহারিটা তোমাদের জন্য কল্যাণকর, তোমাদের জন্য বরকতময়। তাছাড়া হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস বর্ণিত হয়েছে, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে হাদিস খানা নিয়ে এসেছেন। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি রোজা রাখতে ইচ্ছা করে, মান আরাদা আইয়াসুমা ফালিয়াতাসাহহার বিশাই, যে ব্যক্তি রোজা রাখার জন্য ইচ্ছা করে সে যেন সুবহে সাদিকের পূর্বে অর্থাৎ সাহারির সময় কিছু না কিছু গ্রহণ করে। এবং অন্য হাদিসের মধ্যে আসছে, কিছু না খেতে পারলেও কমপক্ষে যেন এক গ্লাস পানি হলেও যাতে সে খায়।
ধন্যবাদ হুজুর, আপনি এর সাথে আমি আপনার সাথে একটু যোগ করতে চাই। আমরা যে সাহারি খাই, সাহারির খাবারের সাথে আমাদের মানে এই খাবারের তালিকায় কি কি রাখতে হবে?
খাবারের তালিকায় আমাদের স্বাভাবিক যে হালাল খাবার আছে সেটা তো অবশ্যই থাকবে, এটা খেলেও আমাদের সাহারির সুন্নাহ আদায় হয়ে যাবে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত, আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি সাহারি গ্রহণ করবে সে যেন কমপক্ষে একটা খেজুর তার সাহারির মধ্যে রাখে। সেক্ষেত্রে আমাদের দুইটা সুন্নাহ আদায় হবে, সাহারি গ্রহণ করার কারণে একটা সুন্নাহ আদায় হবে এবং খেজুর দ্বারা সাহারি গ্রহণ করার কারণে আরেকটি সুন্নাহ আদায় হবে, দুইটি সুন্নাহ আমাদের আদায় হয়ে যাবে।
সাহারি খাওয়ার আরেকটা শোনা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাযাকাল্লাহ হুজুর, আপনার আলোচনা থেকে আমার দর্শক সহ মেবি অনেকেই উপকৃত হয়েছেন। আমি অবশেষে আপনার কাছে জানতে চাই, আমরা সাহরি খাই, সাহরি গ্রহণের উপকারিতা কি, মানে আমাদের কি কি উপকারিতা আছে এর মধ্যে?
এই সাহারির মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসখানা আপনাদের প্রসিদ্ধ হাদিসখানা পড়েছি, সেখানে বরকতের কথা এসছে। বরকত মানে হলো এটা মানুষের বডির জন্য কল্যাণ করে। এটা দুনিয়াবি যেরকম কল্যাণ আছে, আখিরাতে কল্যাণ নিহিত আছে, তাতে কোনো সন্দেহ নাই। দুনিয়াবি কল্যাণের কথা যদি আপনাকে বলি, যে শারীরিক যেই বরকত, সেটা হলো এই সাহারি গ্রহণ করার ফলে একজন রোজাদার সবল থাকে, সুস্থ থাকে। সে কোনো কারণেই তার খাবার অনেক লম্বা একটা সময় খাবার গ্রহণ না করার কারণে সে অসুস্থ হয় না। সাথে সাথে রোজাদারের কষ্ট হালকা হয়। যেমন আমরা রোজা রাখার পরেও কিন্তু আমাদের অফিস আদালত দৈনন্দিন যে কাজকর্ম আছে সেগুলি আমাদের কিন্তু করতেই হয়। সেগুলি করতে গেলে আমাদের শরীর থেকে স্টেমিনা যায়। সেক্ষেত্রে আমাদের এই কষ্টটা লাঘব করার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহটা একেবারেই শারীরিক ভাবে সম্মত, এটা আজকের মেডিকেল সায়েন্স পর্যন্ত বলতেছে। তাছাড়া শরীর যেই বরকত, সেটা হলো এই সাহারি গ্রহণের মাধ্যমে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একটা সুন্নতের, বড় একটা সুন্নতের অনুসরণ হয়, যার মাধ্যমে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করতে পারে।
জাযাকাল্লাহ হুজুর, খুব সুন্দর ভাষায় আমাদেরকে আপনি সাহারি বিষয়ে আলোচনা, সাহারির উপকারিতা। হুজুর, আপনার কাছে শেষ প্রশ্ন আমি এটাই চলে দেব যে আমরা অনেক সময় কোনো কারণ তো সাহারি খেতে পারলাম না, অথবা ঘুমেছিলাম বা কোনো কারণে খেতে পারলাম না, আমার রোজা হবে কি না?
হ্যাঁ, সাহারি গ্রহণ যদি না করতে পারা হয়, কোনোভাবে যদি কোনো কারণে না করা হয়, সেক্ষেত্রে ব্যক্তি রোজা কন্টিনিউ করবে, তার রোজা হয়ে যাবে। কিন্তু এটা আবার এরকম না যে আমি যেহেতু এটা সুন্নাহ রেগুলার, যে রমাদানের 30 দিনই আমি সাহারি গ্রহণ করলাম না, এটা যেন না হয়। যেহেতু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাবেত একটা সুন্নাহ এবং সাহাবায়ে কেরামকে আল্লাহ হাবিব ডাকতেন। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, তিনি বললেন যে একদা রমাদানে আল্লাহ হাবিব আমাকে সাহারি গ্রহণ করার জন্য ডাকলেন এবং আমাকে বললেন যে এই বরকতময় খাবার থেকে তুমি সাহারি গ্রহণ করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে সাহারি খাওয়াটা সুন্নাহ, যদি কোনো কারণবশত দুই একদিন কন্টিনিউ না।
কোনো কারণে যদি বশত যদি এরকম হয়ে যায়,
আবার অনেকে তো এমন চিন্তা করে যে রাত অনেক হয়ে গিয়েছে, 1টা বাজে রাতের খাবারটা খেয়ে একবারে ঘুমিয়ে পড়ি, সকালে উঠে, ওই ক্ষেত্রে হবে কিনা?
এটাও হয়ে যাবে। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ, সেটা হলো সুবহে সাদিকের পূর্বে। আমাদের সাহারির যে ওয়াক্ত, সেটা মধ্যরাতের প্রথমাংশ থেকে, মধ্যরাত থেকেই শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহ হাবিব সাহারি গ্রহণ করতেন, সেটা হলো সুবহে সাদিকের পূর্বে।
দর্শক, এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট যে সাহরি খাওয়ার অন্যতম সময় হলো বা সুন্নাহ সময় হলো রাতের এক তৃতীয়াংশের পরে। অনেক সময় আমরা একবার খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি, এটা না। তবে যদি নাও খাইতে পারেন, কোনো কারণবশত যদি আপনি ঘুমিয়ে থাকেন, সজাগ পান নাই বা জাগ্রত না হওয়ার কারণে খাইতে পারলেন না, এই জন্য আপনার রোজার কোনো ব্যাঘাত হবে না, অবশ্যই আপনার রোজা আদায় হয়ে যাবে। দর্শক, আমরা শুনছিলাম সাহারি বিষয়ে আলোচনা, আমরা শুনলাম সাহারির ফজিলত। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই চেষ্টা করব সাহারি যথাসময়ে পালন করার জন্য, পাশাপাশি আমাদের পরিবারের সবাইকে এই বিষয়গুলো অবগত করার জন্য। হুজুর, অবশ্যই আমাদের দর্শকদের বিষয়ে কিছু বলেন।
দর্শকদের সেই রমাদান মাস আমলের মাস, আমরা যেন নিজেদেরকে ব্যক্তিগত যে আমল আছে আমাদের রোজার সাথে সাথে আমাদের সালাতে তারাবি আছে, সাথে সাথে তেলাওয়াতে কোরআন আছে। যেহেতু কোরআন নাজিলের মাস হলো রমাদান, আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই কোরআন নাজিলের মাস যেহেতু, এই মাসে আমরা কোরআন তেলাওয়াত যারা পারি অবশ্যই কোরআন তেলাওয়াত করব, যারা পারি না শিখবো, এবং যারা কোরআন পড়তে পারি আমি তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আমরা কোরআনকে বুঝে পড়ার, আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ কোরআনে দিলেন সেগুলি আমরা বুঝে শুনে এই রমাদানকে কাজে লাগানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ হুজুর, আপনাকে আমাদেরকে যে সময় দিয়েছেন আবারও আপনাকে আমাদের 24 পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ যাবত শুনছিলাম সাহারি বিষয়ে আলোচনা। আমরা পরবর্তীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।